Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে করবো আমি আর্মসের এক্সারসাইজ, ঠিক আছে? তাহলে ভালো করে দেখো, দেখে আমার মতন করে স্টেপ বাই স্টেপ করো, ওকে? তাহলে চলো, প্রথম যেটা করবো আমি দুটো এক লিটারের জলের বোতল নেব, ঠিক আছে? দুটো এক লিটারের জলের বোতল নেব। স্টার্ট, পাটাকে ওয়াইড করবো, start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. Okay, relax. এবার এই জলের বোতল দিয়ে আমি নেক্সট এক্সারসাইজ করব। এরকম হাতটাকে এরকম রাখবো, স্টার্ট। ওয়ান, সরি দাঁড়াও, ওয়ান টু, জাস্ট একদম ব্যাকে নেবো, ঠিক আছে? স্টার্ট, দেখো ওয়ান টু, ঠিক আছে? এটা হবে আর্মস এবং ব্রেস্ট ব্যাক তিনটে, ঠিক আছে? Start, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. Okay, এবারে নেক্সট যেটা করবো সেটা অনলি ফর আর্মসের এক্সারসাইজ করবো। এরকম স্টার্ট করবো, হাত দুটো দেখো এরকম জাস্ট নেবো। Start, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. Next side, fifteen fourteen thirteen twelve eleven ten nine eight seven six five four three two one. Okay, relax. একদম হাতে একটা ব্যথা ফিল হবে। নেক্সট যেটা করবো সেটাও কিন্তু আর্মসের exercise. Start, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. Okay, relax. তাহলে আজকের মতো আমার এক্সারসাইজ এইটুকুই। আজকে কিন্তু আমি অনলি ফর আর্মসের ব্যাক এবং ব্রেস্টের এক্সারসাইজ করলাম। এগুলো ফলো করো, যে কটা সেট করলাম সে কটা সেট যেরকমভাবে দেখালাম সেরকমভাবে করো। প্রত্যেকটা এক্সারসাইজে কিন্তু দুটো করে সেট করবে, দেখবে যাদের বডি শেপ সুন্দর কিন্তু হাতগুলো খুব ফোলা ফোলা, দেখবে নিমেষের মধ্যে তোমাদের হাতে সুন্দর বডি শেপ আসবে। তাহলে আজকের মতো এইটুকুই, কালকে নতুন কোনো এক্সারসাইজ দেখা হচ্ছে।